আমার তো মনে হচ্ছে একটু পরে ভোর হয়ে যাবো গা, কিন্তু ওরা না হয় নাকি নাকি ওরা এখন তোর ঘুম থেকে ওঠে নাই। আমি ঠিক উঠে পড়ছি, ওরা হয় না না। এত রাত করে কেউ ভয় দেখায় গে? এই এখন হলো ভোরবেলা, তোকে আমি আরো আগে আবার কইছি, তোরা তো দেরি করলি কেন? হ্যাঁ আমি না হলে এক ঘন্টা ধরে আমি না অপেক্ষা করতেছি, তোরা যে কোন ধান্দায় থাকস না, আর একটু পরে তো সকালে হয়ে যাবো গা তখন।
আরে মা বাবা তো ঘুমায় রইছে, আমার আসতে একটু দেরি হবো না? আর আমি তো একা একা আসতে ভয়ও পাই। হীরা এখনো আসে নাই।
এই ওসব বাদ দে, ওই তো লাগো।
জানি না তো।
তুই জানবি কে? তোর মাথায় তো খালি গোবর আছে, তা জানবি কে?
এমন করতেছিস কেন? আমি তো হীরারে কথা আগে আগে আসতে বলছি, কিন্তু ওই তো এখনো আসে নাই।
আচ্ছা ওইসব বাদ দে, কি যে করি না।
আসে বসছি, এসে পড়ছিস। তোর আসতে এত দেরি হইলো কেন? হ্যাঁ
আরে ব্যাটকা বানাইছিস কি লিগা? হ্যাঁ খাবার দে একবার ঘুরান দাঁড়ালাম, আইসস আইসস দেরি করে আইসস, তার মধ্যে একটা টেন্ডার ধরে নিয়ে আইসস। হ্যাঁ এই পিচ্ছিরি নিয়ে তো যায় না ধরা পড়মু।
আরে টেন্ডালু কোষ না, ওর সাহস আছে, অনেক সাহস আছে, তাই না রে?
হ্যাঁ, আমার সাহস আছে।
দেখ ও যা তো কান্নাকাটি শুরু করে দেবো, একটা কাজ করার রাইখাই যা।
না না, আমি যামু, আম কুড়তে যাওয়ার আমার খুব শখ।
হ, ওরে নিয়ে গেলে কি হবে, আর ওর অনেক সাহস আছে, দেখিস তোরা।
দেখ বুঝা শোনা কথা বলিস, যদি কান্নাকাটি করস না তাহলে কিন্তু এখানে রেখে এসে পড়মু।
হ্যাঁ আমার তো মনে হয় না ও আম চুরি করে খাবার পারবো,
না, আমি আম করতে পারবো, আমি আম কুড়া খামু।
আচ্ছা নিয়ে যেতেছি। আমি তো শুনছি যে এর আগেও না আম করতে যায় কান্নাকাটি করছে, এবার যদি কান্নাকাটি করস না দেখ তার কি করি।
আরে না না করবো না, এখন যত তাড়াতাড়ি, তাছাড়া আমাদের সকাল হয়ে যাবে।
করলে আসার পারবো। চল চল। আর ওই তুতলা গো, তুতলা দেখছস?
না
আবার তো তুতলার সারে কোন দিয়ে যাবো। হ্যাঁ তুতলার যদি বাঘ না দেয় কালকে সকালে তো আবার কইয়া দিব ব্যাগেরে।
তোকে নিয়ে না আসলে পারা যায় না।
আরে আমি ওকে খুঁজতে গেছিলাম কিন্তু খুঁজে পাইনি।
হুম, তুমি খুঁজে যাও পাবা না।
আচ্ছা বাদ দে, ওই তুতলা মতলা বাদ, চল।
চল।
শোন, এমন কোন জায়গা নাই, সবাই ঘুমাইতেছে, এই সুযোগ আমরা যে আম গাছটা ওখান থেকে একটা আম পারে এই সে মজা করে খাবো।
ও হো, দেখ কত সুন্দর সুন্দর আম তুলতেছে কাছে।
একদম শব্দ গাই, শোন, তুই যেন কোনো শব্দ করিস না। তোকে আগে কইছিলাম ওরা আনার দরকার নাই, ওরা আনলে ধরা খামো, এখন যদি ধরা খাই তাহলে কেমন হবো?
আসলে এই এমন করে চিল্লাইতেছিস কেন? হ্যাঁ
ভূত ভূত ভূত, ওই যে ভূত, ওই যে ওই যে।
ও এটা কেডা? ওই এটা তো দেখতে মানুষের মতোই লাগতেছে, কিন্তু এই জায়গায় কি করে?
আমার মনে হচ্ছে এটা মানুষ না, মনে ভূতই।
ও ওই চল থাকে,
জামুকা এত কষ্ট করে আসি, এখন জামুকা
যদি ভূত থাকে আমাদের গামারটা দেয়।
কি হবো? চল একটু সাহস করে যাই দেখি এটা কি।
তাও ঠিক, চল।
ঠিক আছে চল।
কেন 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 আমার কথা দিল? ও dihan ভাইয়া,
এই এই তুই জায়গায় কি করিস? হ্যাঁ
dihan ভাইয়া বা বাসায় ঘুমাইলে তে তো পান্না দেখে জেনে হুইছি আম প্লেট টুক কইরা খুইটা টুক করে মুখাইয়ে।
দেখছস তুতলার বাচ্চার কি বুদ্ধি। হ্যাঁ ওই তুই জেনে বয়ে রইছস, তোর লিগে যে ওই যে চিল্লানি দিছিল, এখন যদি ধরা পড়তাম তখন কেমন তো? কোনো কথা কবি না, একটা সাউন্ড করবি না, যা করবো তাই করবি, একটা সাউন্ড করবি না কিন্তু, তুইও না, কিন্তু একদম আসার দিবি।
আচ্ছা চল চল।
আম খাবো আম, এই গাছে যত আম আছে সব আমি একা খাবো। আম পড়বো আর উঠিয়ে উঠিয়ে খাবো। dihan, তোরা প্রতিবার এসে এই গাছের আম পেরে পেরে নিয়ে যাস, তা তো আমি হতে দেব না। এবার আসলে তোদের ভয় দেখাবো।
বাহ, আমার কি মনে হয় বুটের কণ্ঠটা অনেক ভালো হইছে। dihan এবার কই যাবি? হ্যাঁ, প্রতিবার আম পাইরা খাস না, এবার তোকে ভয় দেখায় প্যান্টের একবার খিস করে দিমু। ওই তো dihan.
দেখ দেখ কত সুন্দর করে আম ঝুলে রয়েছে, দেখছোস?
ঠিক বলেছিস তুই, আজকে এই আম আমরা পেরে খাবো।
হ তাড়াতাড়ি উঠ, আবার বাড়ির মালিক উইটা পড়বো তখন।
দিহান বাবুরা গাছ উঠ উঠ তারপর উঠ।
ঠিক আছে
আচ্ছা বড় বড় আম ফালাবি।
আরে তোরা খালি ঠিক থাকিস, আর কেউ যদি আবার না আমার কিন্তু রাখবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে আচ্ছা তাড়াতাড়ি উঠ। কি ব্যাপার?
হ্যাঁ
কোথা থেকে আসছো?
ওই
কি রে, কে এমন করে হাসতেছে? তোরা কি কেউ মজা করতেছিস নাকি?
আমার তো ডর লাগতেছে। না না না, কোথা থেকে আসতেছে এই শব্দ?
হ্যাঁ ও বা ওই দেখ বা
dihan, তোর সাহস তো কম না, তুই প্রতিদিন আমার গাছের আম খেয়ে যাস, তোর জন্য আমি একটা আমও খেতে পারি না। আজকে তুই কই যাবি? তোদের সবার ঘাড় মুটকে রক্ত চুষে চুষে খাবো।
ভাইটা কি শব্দ ভাই, আমার ভাই ডর করে ভাই। ভাই দিহান ভাইটা কি শব্দ ভাই, আমার বাঁচাও ভাই।
কি bihan, দেখ এই তুতলার বাচ্চা কি করছে।
হ্যাঁ হুম কারে কি নিয়ে আইছে না যত সব মিলে কয় ভুল হইছে।
ঠিকই কইছস, এই বলদ যদি না নিয়ে তাহলেই ভালো হইতো, ওগো থেকে বোতল অনেক সাহসী, বোতল আনলেই ভালো হইতো।
হ্যাঁ বোতল ডালে ভালোই তো, ভূতের কবলে পড়ছে, আল্লাহ জানে কি হয়। আল্লাহ
এই তোদের বোতলকে সুদ্ধা তোকে সুদ্ধা গিলে খাবো।
না
আমি নামছি।
ওই বাড়ি আলা
এই এই কেন আমার গাছতলা? ও বাবা, ও বাবা, ও বাবা,
ঠিক আছে।
ঠিক আছে বাড়িতে এখন করছেন না, এখন ভালো হইছে।
হ্যাঁ
ও বাবা, আমার আত্মা একবার গেছে গে বাবা, একবারে প্রতিবন্ধী হয়েছি।
হ্যাঁ আম খাবার দিলাম, আম দেন না তো
কিন্তু এই হুকনা দিলে পানি এলে কোন দিকে এনে
কাকা।
এই এই তোকে মধ্যে বুঝতে দিস নাকি কেউ আমার গাছতলা?
এই যে মুছে
এই এ আবার এ তোরা আম খাবি, এ রাগ করে আইসা এ আমার কলি তো আমি তোকে আম দেই।
এ তোমার বলে তুমি আম দিবা।
আমি একটু ধর বাবা, ধর ধর।
আর কেন তোর তোর মুখ
ও বাবা, ওরে বাবা, এই হারাম দাদা দুঃখ দিল।
হ্যাঁ কাকা ওই তোল, আরে তুলবো দাঁড়াও, তাহলে কও যে আমাকে আম দিবা।
ও আমার একটু তোল বাবা। আম আগে তোল দিবনি, দিব উড়া।
হ্যাঁ দিবা তো,
বাবা আমার মাথা গেছে গা, এদিকে তোকে আম দেবো।
দিবা তো।
ওরে ভাই আম দেবো, এই আম দেবো তোকে, আম দেবো, তোরা আমার তোকে আম দেবো।
কাকা
এই তোরা রাত করে আইসা যাই যাস বয় ঢালি। এই এই দেখ আমার কি অবস্থা।
কাকা ভুল হয়ে যায়, আমাকে মাফ করে দেন কাকা।
বলেছে তোরা রোজ রোজ
হ্যাঁ
পায়ে ধরে আম করে মাফ করে দাও।
হ্যাঁ কাকা,
কাকা দেখো কত ছোট পোলাপান তোমার পায়ে ধরছে, মাফ করে দাও কাকা, আর কখন আমরা এই ভুল করব না।
হ্যাঁ কাকা,
সত্যি
সত্যি
ওই যে মাফ চাই দাও কাকা, তবা
তো?
সত্যি এই যে মাফ চাইতেছি।
করলাম।
আচ্ছা ঠিক আছে, ওঠ।
ছাইরা দেন।
শোন, তোরা আর কোন তো রাত করে আম চুরি করবি না।
কি আম তো করুম, চুরি করুম না।
আমরা তো বড় কথা না, এই তোরা রাত করে যায় আইসোস। রাত কটা বাজে জানোস কি?
কটা
কয়টা?
রাত বাজে দুইটা। তোরা যে এত রাতে তুই এই রাস্তা দিয়ে তোরা আইসোস, তখন যদি কিছু হয়ে যাইতো, হ্যাঁ তখন মা বাবা মানে খোঁজাখুঁজি করবো না?
কি? হ্যাঁ
এরকম ভুল কারা করবি?
না না করুম না।
মন থাকবো? আম খাওয়ার দরকার হইবি তোর বাপ মা কিনে না দিবার কবি, না হলে কার কাছে চাই খাবি, চুরি করে খাবি না, চুরি করে খাওয়া মহাপাপ।
হ্যাঁ থাকবো কিন্তু। হ্যাঁ কাকা, আমরা আর কোনোদিন এরকম করুম না, কিন্তু কথা হইলো এত রাত করে আইছি, একটা আম যদি তুমি না দাও তাহলে অনেক কষ্ট পাবো আমরা সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, তবে একটা আম দিমু।
কাকা আরেকটা কথা, ওই যে বোতল, ও কিন্তু বেশি ফাইজলামি করে, ও ভূত সাইজে আমাকে ভয় দেখাইছে। এই যে এই পোলাটা ভয়ে প্রস্রাব করে দিছে, ও যদি স্ট্রোক করে মেরা যেত তাহলে কেমন হইতো?
হ্যাঁ বুঝছি। এই এই তুই ভালো হবি না? তোর বাপ এরকম আছিল, তোর দাদা এরকম আছিল, এলাকার সব লোককে জ্বালায় খাইতো, আবার তুই শুরু করছিস। এই তুই ভালো হবি কাকা, তুই যে ভয় দেখাইছিস, এই পোলাটা যদি মারা যাইতো।
কাকা আমি তো আম বারবার আইছিলাম, তাদের দিহান দেওয়া হয়েছে, তাই ওকে ভয় দেখাইছি।
এই এরকম করে ভয় দেখায়, আর ভয় দেখাবি এরকম করে?
না দেখেন না কাকা বলেছে আমার সাইড তো সাইড তো সাইড।
মন থাকবো? এবার মতো মাফ করে দিলাম।
কাম। হ্যাঁ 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 কাকা, দেওয়া যাবো নাহলে আমরা যাবো গা।
আম তোর এখন মনে রাখছাস? নিয়ে দেয় নাকবো। আরে জীবন জীবন জীবনে একটা আম তোরে দেই না, আবার তোর আম।
একটা আম দিলে
আচ্ছা থাক, আনতেছি।
ওই
বড় দেখে না কিন্তু।
ওই একটু বেশি ফাইজলামি করে বুঝছিস কি তোর লিগে, নাহলে আমরা কত আম পারবো তুই জানোস?
তাদের ডরাইছে তো মুখটা কেমন হয়েছিল একবারে।
তাই কি
দেখ, এই আমটা বাজারে নিলে আমি
এই সর।
ওই আরে কাকা, বেসার দা বেসার দা, আই চল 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 চল,
প্রায় তিরিশ চল্লিশ টাকা বেচা হারতাম, তাই না? ঠিক আছে।
দেখছিস কেমন ছোট কেমন করে।
এই চল।
চল ভাই জায়গাটা খাবো।
পোলা বলা আমও নিল, মাজায় দুঃখ দিয়ে গেল। আল্লাহ রে, কি অবস্থা।